স্যার আমার কবি পরিচিতি মনে থাকে না, আমি যদি কবি পরিচিতি পড়ি আমার গল্পের বইয়ের নাম মনে থাকে না, নাটকের বইয়ের নাম মনে থাকে না, আমার সাল মনে থাকে না, আমি কোনো কিছু মনে রাখতে পারি না। তো আমরা একটা তোমাদেরকে সুন্দর একটা মনে রাখার কৌশল শিখাই দিচ্ছি। তুমি যদি এই দুইটা লাইন মনে রাখতে পারো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের সকল নাটকের নাম তোমার মুখস্থ হয়ে যাবে। রাজা অচলায়তন চিরকুমারকে ডেকে রক্তকরবীর মুক্ত মুকুট নিয়ে অরুণাচল ও অরূপরতনকে সঙ্গে নিয়ে কালের যাত্রায় বিসর্জন দিতে তাসের দেশে গেলেন। রাজা অচলায়তন, এখানে দেখো অনেকগুলো নাম। প্রথম হচ্ছে রাজা, এটা হচ্ছে রাজা, এটা একটা বইয়ের নাম। অচলায়তন, এটা আরেকটা বইয়ের নাম, নাটকের নাম, ঠিক আছে। চিরকুমার, এটা আরেকটার নাম, ঠিক আছে। তারপর দেখো তোমার এখানে ডেকে রক্ত করে, এই ডেকে থেকে তোমার মনে পড়বে স্যার তো বলছিল ডেকে, তার মানে এটা হচ্ছে ডাকঘর। রক্তকরবী এটা একটা। তারপর মুক্ত মনে দেখে তোমার মনে পড়বে মুক্ত ধারা, মুকুট একটা, অরুণাচল একটা। এভাবে অনেকগুলো নাম কিন্তু আমরা দুইটা লাইনের মধ্যে দিয়ে দিছি। সো তোমরা জাস্ট তোমাদের কাজ কি, শুধু চোখ বন্ধ করে পাঁচবার বা দশ বার পড়লে তোমার এটা মুখস্থ হয়ে যাবে। সো এটা তুমি পড়বা, পড়ে মুখস্থ করলে তোমার কিন্তু পুরো নামটা আস্তে আস্তে মুখস্থ হয়ে যাবে। তো আমরা কিন্তু ক্লাসেও এই ট্রিক গুলো তোমাদেরকে শেখাই। এখন তোমার মনে হতে পারে স্যার এই কৌশলগুলো কি শুধু ক্লাসেই পড়ান? না, যদি তোমরা ক্লাসে পড়ো কিন্তু ক্লাসে পড়ার পর ভুলে যাচ্ছ, এই ট্রিক গুলা কিন্তু এরকম আরো অনেক অনেক ট্রিক কিন্তু আমাদের এই মাস্টার বুকটার মধ্যে আমরা দিয়ে দিছি। টেন মিনিটস স্কুলের পেজে দেখছো না? তো এই মাস্টার বুকটা খুবই স্পেশালি ডিজাইন করে স্টুডেন্টদের জন্য বানানো, যাতে করে তোমরা তোমাদের কৌশলগুলো, কুইক হ্যাক্স গুলো তোমরা যেন সুন্দর করে দেখে ফেলতে পারো।